সকাল থেকে ভ্যাপসা গরমে অতিষ্ঠ বঙ্গবাসী। বৃষ্টির কথা জানালেও সেভাবে বৃষ্টিপাত হচ্ছে না। বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটে কোথাও কোথাও কিছুটা বৃষ্টিপাত হলেও সেই বৃষ্টির পরে আবারও সেই ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে। তাই এই গরম থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা কতটা বঙ্গবাসীর, আজ বৃষ্টিপাত হতে পারে কিনা বা কতদিন এই পরিস্থিতি থাকতে পারে তার সঙ্গে জানাবো বাংলাদেশে বর্তমান আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ পাঁচই জুন বুধবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। রাজ্য জুড়ে কোথাও কোথাও মেঘলা আকাশ সকাল থেকে দেখা গেছে, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদের দাপটও লক্ষ্য করা গেছে। ভ্যাবসা গরমে ঘর্মাত্মক পরিবেশ তৈরি হয়েছে গোটা বাংলা জুড়ে। গতকাল রাতের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় খানিকটা বৃষ্টি হয়েছে। তবে আজ কি ভিজতে পারে সে বিষয়ে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ বিকেলের পর। পাশাপাশি থাকবে ঝোড়ো হাওয়ার দাপট। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গে বুধবার সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি সবকটি জেলাতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে, যার জেরে গরম থেকে খানিকটা স্বস্তি মিলতে পারে বলে অনুমান আবহাওয়া দপ্তরের। তবে আজকের পর কমবে বৃষ্টিপাত, অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার থেকে সোমবার পর্যন্ত আর বৃষ্টি সেভাবে থাকছে না। খুবই সামান্য হালকা বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হতে পারে, এমনই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গে বাড়বে গরম। পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূমে চড়বে তাপমাত্রার পারদ। শুক্র ও শনিবার তাপমাত্রা একই রকম থাকবে বলে জানানো হয়েছে। আগামীকাল বৃহস্পতিবার থেকে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও বীরভূম সহ একাধিক জেলায় গরম ও অস্বস্তি বজায় থাকবে। আজ কলকাতা ও তার আশেপাশের এলাকায় আকাশ সাধারণভাবে মেঘলা থাকবে। সন্ধ্যার পর কোথাও কোথাও বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। আজ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কুচবিহারে। এছাড়া দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারে ভারী বৃষ্টি হতে পারে। বুধবার সবকটি জেলায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্রে মাঝারি অবস্থায় রয়েছে। এই অবস্থায় গতকাল সারা দেশে কম বেশি বৃষ্টি হয়েছে। আজ সারা দেশে বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অফিস। সেই সঙ্গে ঢাকা সহ দশটি জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
আজ সকাল নটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গা এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। একই দিনে রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, ঢাকা, টাঙ্গাইল, ফরিদপুর, যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জেলাসমূহের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম জানিয়েছেন, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দেশের অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়ার পূর্বাভাসে তিনি আরও জানিয়েছেন, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের অনেক জায়গা এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।